নোয়াখালী তিন বেগমগঞ্জ আসন থেকে বিএনপি মনোনয়ন প্রত্যাশী শওকত আজিজ রাসেলের সাথে স্থানীয় সাংবাদিকদের মত বিনিময়। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে নোয়াখালী তিন বেগমগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান মরহুম এম হাশিমের জ্যেষ্ঠ পুত্র বিটিএম এর সভাপতি শওকত আজিজ রাসেল নোয়াখালীর চৌমুহনীর হোয়াইট হাউসে স্থানীয় সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভা করেছেন। ঢাকা থেকে ফেনী হয়ে চৌমুহনীতে এলে নেতাকর্মীরা তাকে ফুলের শুভেচ্ছা জানান। তিনি এলাকায় রাজনৈতিক পরিস্থিতি, জনগণের প্রত্যাশা ও আগামী নির্বাচনে দলের সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। এছাড়া উপস্থিত সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দেন তিনি। এই সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন কৃষক দল কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক শাহ আবদুল্লাহ আল বাকি ও নোয়াখালীতে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
তো আমরা যেটা জানি, বেগমগঞ্জের মাটি ধানের শীষের ঘাঁটি, হ্যাঁ, তো এটা আমি মনে করি এখানে আরো কাজ করার সুযোগ আছে। এই এটাকে নিয়ে, এই প্রতিশ্রুতি নিয়ে আমরা এখানে যেরকম দখল, তারপর চাঁদাবাজি, এই বিশৃঙ্খলা, এখানে আমি মনে করি আরেকটু আমরা তৎপর হতে পারি। এবং ব্যবসায়ীদের যে একটা বিতৃষ্ণা আমি অনুভব করছি সাম্প্রতিককালে, যে বেগমগঞ্জের ব্যবসায়ীদের যে তারা পরিবেশ পাচ্ছে না, তো এইসব জিনিস আমি মনে করি যে এগুলো ঠিকঠাক করার মতো সুযোগ আছে। আর সরকার যখন আসবে তখন আমি মনে করি এবার আরো বেশি মনোযোগী হবে। এবারের সরকার কিন্তু আগের সরকারের মতো হবে না, এটাই আমরা প্রত্যাশা করি। দিয়ে উনি কি করেছেন? উনি স্কুল, কলেজ, মন্দির, মাদ্রাসা, স্কুল, ইউনিভার্সিটির জন্য জমি, সবই তো নোয়াখালীবাসী আমার মনে হয় প্রত্যক্ষ পরোক্ষভাবে দেখতে পেরেছে। আর ওনার হাতে কোনোদিন চাঁদাবাজির কোনো টাকা উঠছে কি না, আমি মনে করি এরকম লোক খুঁজে পাওয়া যাবে না। তো উনি যদি একটা নিষ্কণ্টক মানুষ হয়ে থাকে, আমি ওনারই সন্তান, ওনার ধারাবাহিক ধারাবাহিকতাতেই আমি আসতে চাই এবং আপনাদের সেবা করতে চাই। স্বজন প্রিয়তা করবেন, যখন আপনি দলীয়করণ করবেন, আপনার প্রিয় ব্যক্তিকে, অযোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তখন এইসব বিশৃঙ্খলা হয়। তো নোয়াখালী বা বেগমগঞ্জ এগুলার থেকে আমি মনে করি অবমুক্ত পাওয়া দরকার এবং আগামী দিনে আমি মনে করি আমি আপনাদেরকে একটা ভালো সংগঠন উপহার দিতে পারবো। আজকে আমার বাবা নেই, কিন্তু ওনারই আদর্শে আদর্শী হয়ে আমি আসছি আপনাদের বেগমগঞ্জের হাল ধরতে। এখানে অনেক কিছু করবার আছে, অনেক ফান্ড আনা যাবে, অনেক উন্নয়নমূলক প্রজেক্ট করা যাবে যদি আমার ওখানে মনোযোগ থাকে। আমার মনোযোগ যদি চাঁদাবাজির দিকে থাকে তাহলে আমি ওগুলো করতে পারবো না।
তো আমি বিটিএম এর জন্য অনেক কাজ করেছি। আমেরিকা থেকে আমরা ট্যাক্স কমিয়ে এনেছি। আমার সরকার থেকে আমি এই সাম্প্রতিককালে টু পার্সেন্ট ডিউটি এটাও অবমুক্ত নিয়ে দিয়েছি। এখন চারশো পার্সেন্ট পোর্ট চার্জ এটাও আমি অবমুক্ত নিয়ে ফেলছি এক মাসের জন্য, এটা তিন বছরের জন্য আবার হয়ে যাবে ইনশাল্লাহ।